হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছিলে আমি রেডি হয়ে অল্প ভিডিও করেছিলাম, কারণ খুব একটা বেশি আমি তখন ভিডিও করতে পারি না যখন আমি রেডি হয়েছিলাম। তারপরে পৌঁছে ভাবলাম এখান থেকে ভিডিও শুরু করি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ওদের দুজনের ফটো দিয়ে wedding ডেটটা বসিয়েছে খুব সুন্দর করে, খুব ভালো লাগছিল দেখতে। তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলেকে এখানে দাঁড়িয়ে আছে, আমি কতক্ষণে ভিতরে যাব আর ও আমার সাথে যাবে। তো দেখতে পাচ্ছ আমার আগে আগেই চলে যাচ্ছে এবার। আর ওইখানে গিয়ে দেখতে পেলাম সবাই চলে এসেছে। আমরা অনেকটা লেট করে গিয়েছি, আমরা প্রায় সাড়ে নয়টার দিকে গিয়েছি। আর গিয়ে দেখতে পেলাম অনেক লোকজন চলে এসেছে। আর এদিকে দেখতে পাচ্ছ কনেকে দেখতে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, এত কিউট লেগেছিলো দেখতে, কি বলবো তোমাদেরকে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলেও কিন্তু আমাকে তখন বলছিল মা আমার ফটো উঠিয়ে নাও মিসের সাথে। তারপরে দেখতে পাচ্ছ আমার বর ছেলে আর আমি ওর সাথে একটা দুটো ছবি উঠেছি। তারপরে হচ্ছে অল্প ব্লগের জন্য নিয়েছিলাম, আর খুব একটা সুন্দর হয় নাই ভিডিওটা, তোমরা বুঝতে পারছো নিজে ভিডিও না করলে একদমই সুন্দর হয়, তাও যতটুকু হয়েছে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর একটা দুঃখের কথা হচ্ছে তোমাদের ব্লগের শুরুতেই আমি বলে দিচ্ছি যে বিয়ে বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া করেছি, সব কিছু ফুর্তি আমোদ করেছি, কিন্তু বিয়েটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে আমার ছেলের এক্সাম ছিল বলে আমি আর বিয়ের টাইমটা অনেকটাই দেরি ছিল, প্রায় দুটো আড়াইটার দিকে হয়েছে, তার জন্য আর আমি এখানে থাকি নাই, বাসাতে চলে এসেছি। এটাই সব থেকে খারাপ লাগছে যে ওর বিয়েটা আমি নিজেও দেখতে পাইনি আর তোমাদের সাথেও শেয়ার করতে পারি নাই। তারপরে তোমরা আবারও আমাকে দেখতে পাচ্ছ এখানে স্টেজে চলে গিয়েছি, কারণ হচ্ছে আমার যে পাশে ওই পাশে যে ননদ যে আছে ওর সাথে কিন্তু একটা পিক ওঠা হয়নি। ও বলছিল বৌদি চলে আসো, তার জন্য আবারও গিয়ে ফটো টটো তোলা হয়েছে। আর ভাবলাম আমার মোবাইল দিয়ে অল্প ভিডিও করে নেই, ভালোভাবে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এদিকে দেখতে পাচ্ছ ওর গালে চুমু খেতে ইচ্ছে করেছিল, এত সুন্দর লাগছিল বিয়ের দিনে, কি বলবো তোমাদেরকে। বিয়ে তো হয়েছে দুদিন হয়ে গেছে, কিন্তু আমার ব্লগটা দিতে অনেকটা লেট হচ্ছে, কারণ ছেলের এক্সাম চলছে বলে আমি সব কিছু টাইমলি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু এটা ঠিক একটু দেরি হলেও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারি না। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে ননদ আর ননদের বর, ওরা দুজনে দুপাশে দাঁড়িয়ে কনের সাথে ফটো উঠেছে। তারপরে ভাবলাম এখানে অল্প ভিডিও করে নিই।
তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছবি তোলা চলছে। আর এখানে হলুদ শাড়ি পরনে মেয়ে হয়েছে কনের বোন, তো দেখতে ওকে ভীষণ সুন্দর লাগছিল। তারপরে কিন্তু আমরা ফুচকা কাউন্টারে, পকোড়া কাউন্টারে চলে এসেছি, কারণ হচ্ছে বিয়ে বাড়িতে এসে এগুলো না খেয়ে তো একদমই চলবে না। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ অনেকদিন পরে ওরা সব বান্ধবী একসাথে হয়েছে এই বিয়েতে। তো আমাকে বলেছে বৌদি কয়েকটা পিক তুলে দাও, তো ওদেরকে পিক তুলে দেওয়ার পরে ভাবলাম আমি অল্প ভিডিও করে নিই। এত সুন্দর সুন্দর করে ড্রেস জুয়েলারি সাজুগুজু করে এসেছে, ওদের সাথে একটু ভিডিও করে নিলে তোমাদেরও ভালো লাগবে, আমারও ক্যামেরাবন্দি হয়ে থাকবে। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানিও কিন্তু আমার ননদের বান্ধবীদেরকে দেখতে তোমাদের কেমন লেগেছে। তারপরে এখন আমরা চলে যাব নিচে, কারণ বর চলে এসেছে। তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে লিফটে চলে এসেছে, কারণ ওরা অনেক টাইম লাগাবে। আর আমার ছেলে বারবার বলছিল উপরে চলে আসবে, তার জন্য ওকে নিয়ে আমি কিন্তু উপরে চলে এসেছি। আর এখানে না এবার ওরাও চলে এসেছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক রিচুয়াল থাকে, তো ছেলের বাড়ি থেকে পান সন্দেশ ওইগুলো আসে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে বরের বোন এসেছে এই ইয়েটা নিয়ে, পান পাতাটা নিয়ে। তারপরে অনেকে এসেছে, অনেক কিছু রিচুয়াল থাকে ওইগুলো হয়েছে। সব কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি, তাও যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে দেখতে পাচ্ছ কনের সামনে ভিড় হয়ে গেছে, কারণ ওরা সবাই চলে এসেছে। রাত্রি প্রায় বারোটা বেজে গিয়েছিল বর আসতে আসতে। তারপরে আমি এখানে এসে বরের একটা ভিডিও করে নিয়েছি সুন্দর করে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে বরকেও দেখতে, কনেকে যেরকম লাগছে বরকেও সেরকম লাগছে দেখতে। ওদের জুড়ি কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ কনের দুই বাগনা এসেছে। তো বাগনাদের দুই পাশে বসে আছে, ভাবলাম এখানে ভিডিও করে নেই, খুব সুন্দর একটা মুহূর্ত। এত সুন্দর কিউট কিউট বাগনা দুটো ওর দেখতে না পুরো ডিব্বার রসগোল্লার মতো।
তারপরে এবার আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নেব, কারণ কালকে ছেলের এক্সাম আছে, তো তার জন্য আমরা খাওয়ার টেবিলে বসে পড়েছি। আর সব কিছু ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করি। আর তোমরা কমেন্ট করে জানিও আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকে সুস্থ থাকো। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।